আজ আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে রসালো শাকের ডাঁটা। তার জন্য শাকের ডাঁটা আর আলু কেটে একটু সেদ্ধ করে রেখেছি আমি। এখানে পটল কেটে ভাজা বসাতে দিয়েছি, পটলগুলোকে একটু ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এদিকে ঝিঙে আর কুমড়ো কাঁচা লঙ্কা কাটা আছে আমার। পটলগুলো ভাজা হয়ে গেল, তুলে রেখেছি আমি।
পটলগুলো লাল লাল করে ভেজে তুলে রাখলাম।
ওই তেলের মধ্যে আমি কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলোকে ভালো করে ভেজে নিতে হবে একটু।
কুমড়োগুলো ভেজে তুলে রাখলাম।
কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি আমি। এদিকে বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে নিতে হবে।
A few moments later.
চিংড়ি মাছগুলো বেছে রেখেছি আমি ধুয়ে। এবার কড়াইতে আমি তেল দিয়েছি,
তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এর ভেতরে একটু পাঁচফোড়ন দিলাম।
তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিলাম একটু আমি। এটা পাঁচফোড়ন দিয়ে রান্না হবে। পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গেলে চিংড়ি মাছে হলুদ নুন মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছ কটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। চিংড়ি মাছ আমার নাড়াচাড়া হয়ে গেছে। এর ভিতর এবার আমি ঝিঙে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝিঙে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে আমাকে।
সামান্য একটু আদা এটা ঘষে দিয়ে দিলাম।
এবার এই কাঁচা আদা দেবো একটু, আদাটা একটু ঘষে দিয়ে দিলাম আমি। এবার ভাজা কুমড়োগুলো দিয়ে দিলাম, ভাজা পটলটাও দিয়ে দিলাম একে একে। এবার এগুলোকে ভালো করে নেড়ে নেব, ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর এদিকে আমি রেখেছি একটু হলুদ গুঁড়ো, একটু নুন, একটু চিনি, কাশ্মীর লঙ্কা কালারের জন্য, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। জল দিয়ে গুলবো এটাকে, গুলে দিয়ে দিলাম আমি মশলাটা। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এদিকে আমার সেদ্ধ করা আলু আর শাকের ডাঁটা ছিল, সেটা আমি দিয়ে দিলাম। এই শাকের ডাঁটা আলু আর ভাজবো না, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে আমাকে। সামান্য একটু জল দিলাম, একটু হালকা হালকা ঝোল থাকবে, তার জন্য একটু জল দিলাম আমি। দেখো আমার রসালো শাকের ডাঁটা চিংড়ি মাছ দিয়ে হয়ে এসছে আমার। এটা খেতে খুব টেস্ট হয়, গরমকালে খেতে খুব ভালো লাগে। তোমরাও সবাই বানিয়ে খাবে এটা গরমে, খুব সুস্বাদু খাবার, গরম ভাতের সাথে খাবে। আর আমার ভিডিও দেখতে থাকবে আর সাবস্ক্রাইব করবে। Bye bye.